সব মেয়েদেরই একটা স্বপ্ন আছে যে নিজের একটা সংসার হবে, নিজের একটা ঘর হবে, সেখানে কোনো থাকবে না কোনো বাধা, কোনো বিপত্তি। মানে অসুস্থ হলে একটু শুয়ে থাকবে, বসে থাকবে, কেউ বলবে না যে কাজ করস না কেন, কে বসে আছো কেন। নিজের মতো করে নিজে করবে, ভালো লাগলে কাজ করবে, না লাগলে করবে না, নিজে মতো করে থাকবে, চলবে ফিরবে, নিজের মতো করে গছাবে, নিজের মন মতো করে করবে। তো এরকম সবারই স্বপ্ন থাকে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দুপুরের জন্য মুরগি রান্না করতেছি আর কি, মুরগি ফ্রাই বাছতাছি দুপুরের জন্য। রান্না বান্না শেষ করে হচ্ছে এখানে ঘর গোছাবো। আজকে হচ্ছে ঘর গোছাইতেছি, কারণ এই বাসা কিন্তু আমাদের না, আমার ননসের। ওনার বাসাটা এত সুন্দর, সব সময় পরিপাটি করে রাখে ওনার বাসাটা, কারণ আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াইতে যাইয়া কি হাল হইলো, মানে ঘরটা একদম আউল কাউল করে ফেলে, ওদের জিনিসপত্র রাখা যায় না। আমার বাবুটা বাচ্চাদের জন্য সব সময় মানে এটা রাখলে কি মানে কিছু রাখা যায় না ওদের জন্য আর কি, শুধু আলকল করে। ওদের বাসাটা এত সুন্দর করে গোছায় রাখে সব সময় ওদের, কারণ ওদের বাচ্চা টাচ্চা নাই, সবাই বড় হয়ে গেছে, আর গোছে যেভাবে গোছে ওইভাবে থাকে। কিন্তু আমাদের বাচ্চা তো সেটা বোঝে না, একদম যেটা পায় এটা আউল কাউল করে ফেলে আর কি। তো এই ভিডিওটা হচ্ছে ও করে রাখছে আর কি, কাকে জানি দেওয়ার জন্য। তো আমি ওখান থেকে নিয়ে তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা। তো ওনারও একটা আলাদা একটা সংসার হয়েছে, নিজের মন মতো করে একদম গোছায় রাখতেছে নিজের পছন্দ মতো। তো ইনশাল্লাহ একদিন সবারই এরকম হবে, গোছানো গাছানো একটা সংসার, নিজের মতো করে গোছাবে। তো যা, অনেক সুন্দর করে ঘরটা গোছায় রাখছে সব রকমের। তো এদিকে হচ্ছে এই যে ওরা হচ্ছে ভিডিও করতে গেছিল, আর ওরা হচ্ছে এমন পিছনে পিছনে ঘুরতেছে, ওদের জন্য ভিডিও করতে পারতেছে না। তারপরও মানে ওরা পিছনে রেখে ওদেরকে হচ্ছে তো একটু একটু করে ভিডিও করে করে করে। তো যাই হোক, এখানে হচ্ছে ভিডিও করে রাখছে আর কি। তো মাশাআল্লাহ দিলে ওদের ঘরটা অনেক সুন্দর। তো এই যে আরেকটা রুম, তো তিন চারটা রুম, সব রুম হচ্ছে অনেক গোছালো। তো আমি ভাবলাম যে আসলে এত বড় ঘর মনে হয় কাজ নাই, সবসময় তো পরিপাটি থাকে, কিন্তু কাজ করতে গেলে এত এত কাজ, সবসময় পরিষ্কার রাখতে হয়, মুছতে হয়। তো এই রাত্রেবেলা এত সুন্দর চাঁদ উঠছে, কি বলবো। তো ওদের ব্যালকনিতে আবার হচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ আছে অনেকগুলা, আর হচ্ছে এখানে অনেক রকমের কয়েকটা গাছ আছে, লেবু গাছ আছে, মাশাআল্লাহ দিলে অনেকগুলা লেবু ধরছে। আর এই লেবুগুলা কি করছে, মানে আমার ছেলে সবগুলা লেবু হচ্ছে ছিঁড়ে ফেলে দিছে, আমি দেখি নাই। ও শুধু গাছটা যেটাই পায় ওটা নষ্ট করে। ওকে নিয়ে আমি কি করবো আমি নিজেও জানি না। ও এত এত দুষ্টামি করে, মানে সব বাচ্চারা কেমন নাকি আমি জানি না, ওর মতো দুষ্টামি আর কেউই করে না। তো আমার ভিডিওটা কেমন হলো তো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। Bye bye.